Assalamu Alaikum, সবাই কেমন আছেন? সবাইকে রমাদান মোবারক। তো আজকের ভিডিওটা হচ্ছে আজমানের আকর্ষণীয় স্থান আজমান মিউজিয়াম। তো বেশি কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক। তো গাইজ, প্রথমেই বলে রাখছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে বলে যাবে পরবর্তী ভিডিও কি টপিক নিয়ে বানাবো। এই হচ্ছে মিউজিয়াম, আজমান মিউজিয়াম। আজমান ৭টি আমিরাতের ভিতরে ছোট হতে পারে, কিন্তু সাংস্কৃতিক সুন্দর ও মনোমুগ্ধকর জায়গায় অন্যতম একটি স্থান। মিউজিয়ামে প্রবেশ করার আগে এখানে দেখতে পাবেন অনেকগুলো কফি হাউস এবং রেস্টুরেন্ট, যেখানে বসে আপনি একটি সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবেন। মনোমুগ্ধকর আমিরাতের অন্যতম সেরা সাংস্কৃতিক ও ঐতিহাসিক স্থান হচ্ছে আজমান মিউজিয়াম। মিউজিয়ামটি তৈরি করা হয়েছে পাথর এবং জিপসাম দিয়ে। ১৯৭০ থেকে ১৯৭৮ সাল পর্যন্ত মিউজিয়ামটি একটি থানা হিসাবে পরিচালিত ছিল। এই মিউজিয়ামটি যেহেতু পূর্বে থানা হিসাবে পরিচালিত ছিল, তাই এখানে অনেক পুরনো অস্ত্র শস্ত্র দেখতে পাবেন, যা কিনা সেই সময়ের পুলিশ বাহিনীরা ব্যবহার করেছিল। এই গাড়িটি হচ্ছে সেই সময়ের আজমান শাসকের ১৯৬০ মডেলের ল্যান্ড রোভার। এটি হচ্ছে হোলসেলের দোকান। যেহেতু আরব আমিরাতের চারপাশেই আরব সাগর রয়েছে, তাই এখানে তাদের জীবন ব্যবস্থা ও ব্যবসা করে থাকতো। এটা হচ্ছে বালিশের দোকান। এখানে দেখা যাচ্ছে আগে তারা কিভাবে বালিশ তৈরি করত। এখানে আরো দেখতে পাবেন দর্জি বা টেইলারের দোকান। এখানে সেই সময়ের আরবিরা লুঙ্গি বা জুব্বা তৈরি করেছিল। আরবিদের ট্রেডিশনাল পোশাক হচ্ছে জুব্বা। যেহেতু আরব আমিরাত এবং অন্যান্য আরব কান্ট্রিতে আরবিরা জুব্বা পরে থাকে, তাই এখানে একটি জুব্বার প্রদর্শন দেখানো হয়েছে।
এখানে আরও দেখতে পারবেন কয়লার দোকান, যেখানে সেই সময়ের কয়লা বিক্রি হতো। তো এখানে একটি কয়লার প্রদর্শন দেখানো হয়েছে। এবং আরও দেখতে পাবেন জাহাজের কিছু হাতুড়ি, যে কিনা সে সময় ব্যবহৃত হতো, তাই এখানে তা তুলে ধরা হয়েছে। এবং এই মিউজিয়ামে আরও দেখতে পাবেন সে সময়ের অনেক পুরনো বা অনেক ঐতিহাসিক স্মৃতি যা তারা আগে ব্যবহৃত হতো, তা এখানে তুলে ধরা হয়েছে। আরও দেখতে পাচ্ছেন যে সে সময় কীভাবে রুটি তৈরি করা হতো। এখানে আরও দেখতে পাবেন সে সময়ের সেলুন, যে কিনা দেখতে পাচ্ছেন যে এক লোক তার মাথা কামাচ্ছে। এখানে বেদুইনরা সে সময়ের অনেক বিজনেস করেছিল। গাইস, সবাইকে আবারও জানাচ্ছি রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে বলে যাবে পরবর্তী ভিডিও কী টপিক নিয়ে বানাবো। তো সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।